পিতৃ পরিচয়েও শ্রীল প্রভুপাদ মহান ছিলেন। শ্রীল প্রভুপাদের পিতার নাম ছিল সচ্চিদানন্দ ভক্তিবিনোদ ঠাকুর। তিনি জাগতিক পরিচয়ে উচ্চশিক্ষিত একজন ব্যক্তিত্ব, সাহসী, সত্যদ্রষ্টা, সিদ্ধান্ত বিচারে দক্ষ এবং তৎকালীন ব্রিটিশ শাসনের কালেও তিনি একজন উচ্চপদস্থ গভর্নমেন্ট অফিসার ছিলেন, ডেপুটি ম্যাজিস্ট্রেট ছিলেন তিনি। ভক্তিবিনোদ ঠাকুরকে পরবর্তীকালে মহাত্মা শিশির কুমার ঘোষ তিনি বলেন যে ইনি সপ্তম গোস্বামী। প্রকৃতপক্ষে তিনি রূপ সনাতন আদি ষড়গোস্বামীর পরবর্তীকালে তিনি গোস্বামিত্ব লাভ করেছিলেন। তার সিদ্ধান্ত বিচার, তার শুদ্ধ ভক্তি, তার জীবদয়া, জীব দুঃখ কাতরতা, কৃষ্ণ নাম প্রচারে তার উদারতা, এসব মিলে তিনি গোস্বামী ছিলেন, সপ্তম গোস্বামী। ব্রিটিশ শাসনে একজন অ্যাডমিনিস্ট্রেটর রূপে তিনি কাজ করছিলেন। তিনি পুরীতে, জগন্নাথ পুরীতে তিনি জগন্নাথ টেম্পলের তিনি অ্যাডমিনিস্ট্রেটর ছিলেন। সেই সময় তার সত্যনিষ্ঠ, সত্যবাদিত্ব, ভক্তিনিষ্ঠা এবং তার যে সাহসিক কার্যকলাপ, তিনি বিশকিশোর নামক এক অতিবাড়ি সম্প্রদায়ের ভণ্ড তপস্বী নিজেকে বিষ্ণু বলে প্রকাশ করে জগতের বহু লোককে তাদেরকে বিপথে চালনা করছিলেন। ভক্তিবিনোদ ঠাকুর তিনি তার সেই ছলনাকে হাটে হাড়ি ভেঙে দিয়ে তাকে শাস্তি দিয়েছিলেন। ভক্তিবিনোদ ঠাকুর যখন ছাত্র ছিলেন, তিনি তার স্কুলের টিচার ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরে তিনি ছাত্র ছিলেন। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কখনো বলেছিলেন ভগবান তিনি ব্রহ্ম, তিনি নিরাকার। ভক্তিবিনোদ ঠাকুর গৌর করুণা শক্তি নিয়ে এসেছিলেন, গৌর শক্তি ছিলেন তিনি। তিনি কি করলেন? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে বলেছিলেন যে আপনি যে ভগবান নিরাকার বলছেন, আপনি কি এটা শাস্ত্র প্রমাণে বলছেন, অনুভব করে বলছেন, বা একটা মন গড়ন্ত বা একটা আন্দাজে একটা সিদ্ধান্ত দিয়েছেন? কারণ আমি বহু শাস্ত্রের অনুভব যা কিছু শুনেছি তার দ্বারা জানতে পেরেছি ভগবান নিরাকার হয়েও তিনি সাকার। ভগবান এক স্বরূপে তিনি ব্রহ্ম, সর্বত্র বিরাজমান, নিরাকার স্বরূপ, কিন্তু তার রূপ রয়েছে সচ্চিদানন্দ ঘন। সেই জন্য স্যার আপনার কাছে এটা প্রার্থনা, এর কোনো প্রমাণ রয়েছে কি কোনো শাস্ত্রে যে ঈশ্বর নিরাকার? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর ভক্তিবিনোদ ঠাকুরের ছাত্র ভক্তিবিনোদ ঠাকুরের এই কথা শুনে তিনিও হতবাক হয়েছিলেন। তিনি বলেছিলেন, না, আমি এটা কল্পনার দ্বারা বলেছিলাম, আমি কোনো শাস্ত্র প্রমাণ দেখিয়ে আমি বলি নাই। এইরকম যিনি ছাত্রবেলাতেও যার মেধা, বৈষ্ণবীয় মেধা ছিল, ভক্তি রাজ্যের সূক্ষ্ম বিচারে যিনি দক্ষ ছিলেন, যিনি জগৎ জীবের ক্লেশ চিরতরে দূর করবার জন্য, হরি ভজনে সকলকে প্রবৃত্ত করবার জন্য বহু গ্রন্থ প্রণয়ন করেছেন, বহু শাস্ত্রের কমেন্টেশন লিখেছেন, এবং যিনি বহু আর্টিকেল, বহু বক্তৃতা সভা সমিতিতে গিয়ে বক্তৃতার মাধ্যমে যিনি চৈতন্যদেবের বিশুদ্ধ ভক্তি অ্যাজ it is করে যিনি তুলে ধরেছিলেন, সেই ভক্তিবিনোদ ঠাকুর, আমরা আজ তার পূজারী, আমরা তার সম্প্রদায়ভুক্ত, আমরা তার বংশের সন্তান সন্ততি। প্রভুপাদ গৌড়ীয় মঠ মিশনের স্রষ্টা, তিনি তার পিতার পরিচয়েও তিনি ছিলেন মহান। পিতা ছিলেন সপ্তম গোস্বামী, এবং সেই পরিচয়ে আমরা নিজেদেরকে গর্ব অনুভব করি। আমরা ভক্তিবিনোদ প্রভুপাদের ধারার সন্তান, আমরা শুদ্ধ ভক্তি সম্প্রদায়ের অন্তর্ভুক্ত, আমরা চৈতন্যদেবের প্রচারিত শুদ্ধ রাগানুগা ভক্তির যাজনকারী, এবং আমরা রূপ সনাতনের ধারার মধ্যে এসে আমরা ভজন করবার সৌভাগ্য পেয়েছি। আমরা ভক্তিবিনোদ প্রভুপাদের ধারায় আসতে পেরে নিজেদেরকে ধন্য মনে করি। জয় শ্রী ভক্তি সিদ্ধান্ত সরস্বতী প্রভুপাদ কি জয়।